শটে মাইকেল এবং গোল পোস্টের তলায় দাঁড়িয়ে আছে জুয়েল। দেখা যাক লাস্ট অব্দি কোন টিম সেমিফাইনালে প্রবেশ করে। শটে মাইকেল, পোস্টে মারলো। শটে মাইকেল, পোস্টে মারলো এবং জুয়েল কিন্তু, ও জুয়েল ওখান থেকে সেভ করতে গেছিল।
এবং উপরে বার
এদিকে হোসেন ইলেভেন তপসিয়া তাদের দলে তিন নম্বর শট, কমল, ও ভালো প্লেসিং, ভালো গোল।
এবং গোল,
একদিকে ভীমা, একদিকে সুরাজ। শটে ভীমা, ভালো ফিনিশিং, ভালো ফিনিশ করলো।
অসাধারণ গোল।
এস এস কনস্ট্রাকশন বর্ধমান তাদের দলের ফার্স্ট শট, শট করতে এসে দীপ সাহা, শটের দীপ, আর এদিকে গোলকিপারের রাজা। একদিকে আছে একদিকে আছে S S construction, আর একদিকে আছে হোসেন ইলেভেন তপসিয়া।
Jersey number twenty Deep Saha
এক এক রেজাল্টে শেষ হলো খেলা। টাইব্রেকারে ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে সেমিফাইনালে। এস এস কনস্ট্রাকশন তাদের দলের ফার্স্ট শট, শটে দীপ, ও ভালো গোল, ভালো গোল করলো দীপ।
এবং গোল। গোলকিপারকে ডান দিকে
হোসেন ইলেভেন তপসিয়া তাদের দলের ফার্স্ট শট, শট করতে এসে ভীমা, আর এদিকে গোলকিপারের সুরাজ, সুরাজ মল্লিক। হোসেন ইলেভেন তপসিয়া তাদের দলের প্রথম শট। রেফারি কিন্তু অলরেডি বাঁশি দিয়ে দিয়েছে। একদিকে ভীমা, একদিকে সুরাজ। শটে ভীমা, ভালো ফিনিশিং, ভালো ফিনিশ করলো।
অসাধারণ গোল, অসাধারণ।
যে বাদুলিয়া উৎসব টু জিরো টু ফাইভ পরিচালনায় বাদুলিয়া স্পোর্টিং ক্লাব। আট দলীয় football tournament, আট দলীয় football tournament, champion team পাবে দু লক্ষ টাকা, রানার্স টিম পাবে দেড় লক্ষ টাকা।
Kelvin S S construction jersey number ten
এস এস কনস্ট্রাকশন বর্ধমান তাদের দলের দ্বিতীয় শট, শট করতে এসছে অ্যালবার্ট, হ্যাঁ শট করছে কেলভিন, ও ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো কেলভিন।
এবং
দ্বিতীয় শট হোসেন ইলেভেন তপসিয়া তাদের দলের, শটে বেন্ডি, গোলকিপারে সুরাজ। এস এস কনস্ট্রাকশন তারা দুটো শটে দুটো গোল করে, এদিকে হোসেন ইলেভেন তপসিয়া তারা ফার্স্ট শটে গোল করে, এটা তাদের দ্বিতীয় শট। শটে বেন্ডি, ও ভালো গোল, ভালো গোল, ভালো গোল করলো বেন্ডি, দুই দুই।
এবং গোল।
এদিকে জিতেন, জিতেন যাচ্ছে শট করতে, মেবি গোলকিপার চেঞ্জ হতে পারে, মেবি গোলকিপার চেঞ্জ হতে পারে। রাজার পরিবর্তে আচ্ছা জুয়েল দাঁড়াবে গোল পোস্টের তলায়।
হোসেন একাদশের গোলকিপার চেঞ্জ হলো, রাজার পরিবর্তে আসছে জুয়েল।
গোলকিপার চেঞ্জ হয়ে গেল, কোনো কিছু পরামর্শ কিন্তু দিয়ে দিয়েছে রাজা জুয়েলকে।
একটু তাড়াতাড়ি করতে হবে।
গোলকিপার চেঞ্জ হয়ে গেল। আচ্ছা জুয়েল দাঁড়াবে, আচ্ছা জুয়েল কিন্তু দাঁড়াবে না, জুয়েল গিয়েছিল ঠিকই, ইমরান দাঁড়াবে, ইমরান, আর রাজাদার পরিবর্তে ইমরান দাঁড়াবে। প্রথমে কিন্তু জুয়েল গেছিল।
Reserve goalkeeper Imran, jersey number thirty one.
হ্যাঁ S S construction Bardhaman তাদের দলে তিন নম্বর শট, শটে জিতেন, জিতেন মুর্মু এবং পরিবর্তিত গোলকিপার হিসেবে দাঁড়াবে ইমরান।
S S construction Bardhaman তাদের দলের তিন নম্বর শট। একদিকে জিতেন, একদিকে ইমরান। শটে জিতেন, ও গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
হোসেন ইলেভেনের হয়ে শট নিতে আসছেন জার্সি নাম্বার ফাইভ কোমল
হ্যাঁ, তিন নম্বর শট হোসেন ইলেভেন তপসিয়া তাদের দলে শট করতে এসছে কমল চক্রবর্তী। শটে কমল এবং গোলপোস্টে তলা দাঁড়িয়ে আছে সুরাজ মল্লিক। এখন অবধি score line S S construction তারা তিন তিনটে শটে তিনটে গোল করে। এদিকে হোসেন ইলেভেন তপসিয়া তাদের দলে তিন নম্বর শট কমল, ও ভালো প্লেসিং, ভালো গোল, ভালো গোল করলো কমল।
এবং গোল
তিনটে করে শট কিন্তু হয়ে গেল, এখন অবধি কিন্তু কোনো ফলাফল হয়নি। তো এটা কিন্তু কন্টিনিউ হবে। এস এস কনস্ট্রাকশন বর্ধমান তাদের দলের চার নম্বর শট, শট করতে এসে আশরাফ, শটে আশরাফ, আইদে গোলকিপার ইমরান। বলছি আমি এস এস কনস্ট্রাকশন বর্ধমান তাদের দলের চার নম্বর শট, শটে আরসাফ, গোল হয়ে গেল, গোল হয়ে গেল।
জুয়েল।
হ্যাঁ, জুয়েল এসে শট করতে হোসেন ইলেভেন তপসিয়া তাদের দলের চার নম্বর শট। কিছু একটা বলছে সুরাজ জুয়েলকে। এখন অবধি ফলাফল এস এস কনস্ট্রাকশন তারা চারটে শটে চারটে গোল করে, আর এদিকে হোসেন ইলেভেন তপসিয়া তারা তিনটে শটে তিনটে গোল করে। হোসেন ইলেভেন তপসিয়া তাদের দলের চার নম্বর শট, একদিকে জুয়েল একদিকে সুরাজ। শটে জুয়েল পাওয়ারে ফিনিশ করলো, পাওয়ারে ফিনিশ করলো জুয়েল, চার চার।
গোল। One is to one চলবে যতক্ষণ না নিষ্পত্তি হয়।
objection, অবজেকশন করছে প্রিন্স, বলছে তিনটে গোলকিপার, অবজেকশন করছে প্রিন্স।
অবশ্যই ম্যাক্সিমাম
শট করার সময় সুরাজ বলছিল জুয়েলকে, এখন জুয়েল সুরাজকে বলছে। আবারও কিন্তু গোলকিপার চেঞ্জ হয়ে গেল, ইমরানের পরিবর্তে জুয়েল দাঁড়াবে গোলপোস্টের তলায়।
হোসেন একাদশের গোলকিপার আবার চেঞ্জ,
প্রথমে রাজা ছিল, রাজার জায়গায় ইমরান আসলো, ইমরান জায়গায় এখন কিন্তু জুয়েল আসলো।
গোলে মুহূর্তে জুয়েল,
তো পাঁচ নম্বর shot S S construction Bardhaman তাদের দলের।
সুরজ শট নেবে
শট করতে এসছে সুরাজ, শটে সুরাজ, আর এদিকে গোলকিপারে জুয়েল। শটে সুরাজ, ভালো গোল, ভালো গোল করলো সুরাজ।
এবং গোল।
হ্যাঁ, হোসেন ইলেভেন তপসিয়া তাদের দলের পাঁচ নম্বর শট। হ্যাঁ, against team S S construction Bardhaman তারা পাঁচটা শটে পাঁচটা গোল করে।
হোসেন একাদশের jersey number six Guddu
Hossain eleven Topsia তাদের দলে পাঁচ নম্বর শট, শটে গুড্ডু, গোলকিপারে সুরাজ। আর এস এস কনস্ট্রাকশন তারা পাঁচটা শটে পাঁচটা গোল করে। হোসেন ইলেভেন তপসিয়া তাদের দলে পাঁচ নম্বর শট, শটে গুড্ডু, গোল হয়ে গেল, গোল করলো গুড্ডু।
এবং গোল।
মাইকেল যাচ্ছে শট করতে, ছ নম্বর শট,
এস এস কনস্ট্রাকশনের মাইকেল ছ নম্বর শট নিতে আসছে jersey number four of S S construction Michael
ছ নম্বর shot S S construction Bardhaman তাদের দলের। এস এস কনস্ট্রাকশন বর্ধমান তাদের দলের ছ নম্বর শট। এখন অবধি কিন্তু কোনো ফলাফল হয়নি, কোনো রেজাল্ট হয়নি। একদিকে মাইকেল, একদিকে জুয়েল। শটে মাইকেল এবং গোল পোস্টের তলায় দাঁড়িয়ে আছে জুয়েল। দেখা যাক লাস্ট অবধি কোন টিম সেমিফাইনালে প্রবেশ করে। শটে মাইকেল, পোস্টে মারলো এবং জুয়েল কিন্তু, ও জুয়েল ওখান থেকে সেভ করতে গেছিল, পোস্টে মারলো মাইকেল, মিস করে ফেললো।
এবং উপরে বারে লেগেছে মাইকেলের বলে কোনো গোল হলো না, miss shot.
ছ নম্বর শটটা মিস করলো S S construction Bardhaman.
Hossain eleven
Winning shot,
গোল করতে পারলেই কাঙ্ক্ষিত জয়ের লক্ষ্যে পৌঁছে যাবে।
winning shot, গোল করে দিলেই টিম সেমিফাইনালে প্রবেশ করবে। হুসেন ইলেভেন তপসিয়া তাদের কাছে কিন্তু একটা ভালো অপরচুনিটি চলে আসলো সেমিফাইনালে ওঠার।
হোসেন ইলেভেনের হয়ে
গোল করে দিলেই টিম সেমিফাইনালে প্রবেশ করবে।
শট নিতে আসছে এলিসি।
শট করতে এসছে
The pressure is building up.
Elize,
Elisi, can he convert it into a goal and win for the team?
হ্যাঁ শটে Elize, গোলকিপারে Suraj. গোল করে দিলেই টিম সেমিফাইনালে প্রবেশ করবে। হুসেন ইলেভেন তপসিয়া তাদের দলের উইনিং শট।
অন্যদিকে চাপ রয়েছে গোলকিপার সুরজের উপরও
একদিকে একদিকে এলিজে আর একদিকে সুরাজ। একজনকে গোল করতে হবে, একজনকে গোল সেভ করতে হবে। কি হবে, গোল হবে না সেভ হবে? উইনিং শট, শটে এলিজে, গোল হয়ে গেল।
এবং গোল।
সেমিফাইনালে প্রবেশ করলো হুসেন ইলেভেন তপসিয়া।
উইনিং শট নিলেন এলিজি।